এই রাষ্ট্রীয় ক্ষমতার লোভে চক্র পড়ে যারা এই কথা সেই কথা আপনাদেরকে বলছে, আপনাদের ইমানটাকে লুটপাট করছে, তারা কখনো ইসলামের মানুষ হইতে পারে না। এই মাহে রমজান নামের রোজাকে কেন্দ্র করে বলতেছে সমাজের সর্বশ্রেণীর মানুষের উদ্দেশ্যে সকাল থেকে ফজর থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত কোনো হোটেল, রেস্টুরেন্ট এবং চায়ের দোকান, খাবারের দোকান খোলা থাকতে পারবে না। এই বাংলাদেশের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্বজাতি রয়েছে। যদিও মুসলমানেরা রোজা রইল, হিন্দুরা তো কর্ম করে, হিন্দুরা মাঠে কাজ করে, খেতে কাজ করে, তাদের ঘামের পরিশ্রমের ফলাফল আমরা ভোগ করি। যারা বাহিক ইসলামের গঠন করতে চায়, দলীয় ইসলামের গঠন করতে চায়, তারা নানা রকমের পাইতারি কথাবার্তা বলে। এই পাইতারি কথাবার্তা বলার মূলত উদ্দেশ্য হলো তাদের মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতার লোভ ঢুকেছে। এই রাষ্ট্রীয় ক্ষমতার লোভে চক্র পড়ে যারা এই কথা সেই কথা আপনাদেরকে বলছে, আপনাদের ইমানটাকে লুটপাট করছে, তারা কখনো ইসলামের মানুষ হইতে পারে না। ইসলামের মানুষের অন্তরে শান্তি থাকবে, বাহিরেও শান্তি থাকবে, মানুষের মধ্যে শান্তির বাণী পৌঁছাবে। রোজা থাকার মানে হলো সিয়াম সাধন করা। রোজা থাকার উদ্দেশ্য হলো আত্মাকে আত্মা শুদ্ধি করা বা আত্মাকে জাগ্রত করা। এই আত্মা জাগ্রত করতে হলে আমার অন্তরে আত্মা জাগ্রত আমারই কাজে লাগবে, আরো একটা আলোকিত আত্মার সাথে আমার সম্পর্ক হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে ঈমান আনা না হবে, ততক্ষণ পর্যন্ত কলমার উপরে ঈমান হবে না। যতক্ষণ পর্যন্ত কোরআন ওয়ালার উপরে ঈমান আনা না হবে, ততক্ষণ পর্যন্ত কোরআনের উপরে ঈমান হবে না। কোরআনের উপরে ঈমান না হলে আল্লাহর উপরে ঈমান হবে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফকে দেখাইয়া কোরআন শরীফের আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহু বুকরাতান। হে বিশ্বাসীগণ, তোমরা অত্যাধিক জিকির করো, তুমি সকাল সন্ধ্যা তাহার তাসবিহ পাঠ করো এবং তোমার মনটাকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো। তাহার শব্দটি ব্যবহার করা হয়েছে আল্লাহর বন্ধুকে। আল্লাহর বন্ধু যদি কোনো কালে থেমে থাকতো, সে নবীর জামানার মধ্যে সমাপ্ত হইতো, তাহলে কোরআনের আয়াতের মধ্যে সেইভাবে ইঙ্গিত হতো। কোরআনের আয়াতের মধ্যে সেইভাবে ইঙ্গিত হয় নাই। কোরআন শরীফ হলো সর্বজনীয়, কলমা হলো সর্বজনীয়। এই সর্বজনীয় কোরআন ও কলমার মধ্যে যা রয়েছে তা আমলে আনা, এটা আমাদের জ্ঞান অর্জন করার একটা বিষয়, ইমানটাকে মজবুত করার একটা বিষয়। যদি আমরা ওই রাসূলের সাথে সম্পর্ক না করি যে রাসূলের কথা কলমা শরীফের মধ্যে বলা হয়েছে, তাহলে আমাদের ঈমান কোনোদিন কলমা ও কোরআনের উপরে আসবে না, আল্লাহর উপরে আসবে না। যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত বাহিক সামাজিকতাভাবে লেবাদের মুসলমানের দাবি করব, ইসলামের দাবি করব, রোজার দোহাই দিয়া দোকানপাট বন্ধ রাখার ঘোষণা করব। অথচ ভুলে গেছে মানুষ, একটা দোকানের মধ্যে সবগুলা মুসলমান না, কেউ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানও থাকতে পারে। তারা মানুষের খেদমত করে, মানুষকে অন্নদান দিচ্ছে, যদিও টাকার বিনিময় হয়। এখানে পানিটার পয়সা নেওয়া হচ্ছে না, যদিও পয়সা পানিটা নেওয়া পয়সাটা নেওয়া হচ্ছে না, এটার একটা বিনিময় আছে। সে বিনিময় হচ্ছে যার মধ্যে এক গ্লাস পানি দেওয়া হচ্ছে, সেখানে সে নামাজি হোক, বেনামাজি হোক, আল্লাহর উপাসনাকারী হোক না হোক, কিন্তু তার মধ্যে আল্লাহর পবিত্র আত্মা আছে, রুহু আছে। সেখান থেকে একটা দোয়ার ফায়েজ আসে। সে দোয়ার ফায়েজ দিয়ে একজন মানুষ অনেক উজ্জ্বল উন্নত হইতে পারে। আরেকজন মেহনতি মানুষ কর্মের মাধ্যমে একটা পরিবারের মধ্যে 5 জন 7 জনের রিজিক নির্ভর করে। তারা রোজা থাকতে পারে না, তারা মেহনতের কর্ম করবে কি করে? রোজা থাকা এটা ফরজ বিষয় না, রোজা থাকা এটা হলো নফলের বিষয়।
আর এখানে জোর করে যদি কেউ রোজা থাকে অন্যের উপর হামলা করে, রিজিকের উপর আঘাত করে, একজন মেহনতি মানুষকে ঘরে বসায় রাখে, এখানে কোনোদিন ইসলাম হইতে পারে না। আজকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গার মধ্যে এই সমস্ত কর্মকাণ্ডগুলো চলা যাচ্ছে। কখনো ইসলামের দোয়া দিচ্ছে, কখনো কলমার দোয়া দিচ্ছে, কখনো রোজার দোয়া দিচ্ছে। দোয়াই দিয়া সমাজের মানুষগুলাকে বিভ্রান্ত পালাচ্ছে। এটাকে একতন্ত্র গঠন করতে চাচ্ছে, তারা সমাজতন্ত্র গঠন করতে চাচ্ছে, ইসলামের সমাজতন্ত্র। আমি আপনাদেরকে বলবো, যারা কোরআন মানে, কোরআন পড়েছে, কোরআন মানে নাই, তাদের মধ্যে কখনো ইসলাম থাকতে পারে না। কোরআন মানতে হবে, কোরআন মান্যতা হবে তখন যদি আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক করা হয়। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান। আপনার আশেপাশে আল্লাহর খলিফা নির্বাচিত একজন খলিফা আছে, সেই নির্বাচিত খলিফাকে আপনি তখনই নির্ণয় করতে পারবেন ওই খলিফার সাথে, ওই মানুষটার সাথে দুনিয়ার যদি কোনো সম্পর্ক না থাকে, তার মধ্যে লোভ লালসা হিংসা বিদ্রোহ গৈরব অহংকার না থাকে, সে যদি সর্বজনীন মানুষগুলোকে সেবা করতে পারে, খেদমত করতে পারে, ভালোবাসতে পারে, ওই মানুষের মাধ্যম দিয়ে হলো খলিফার পরিচয়। আর আজকে আমরা শিখে ফেলেছি, যারা টাইটেল পাস করে কোরআনে হাফেজ হয়, মালানা হয়, মুফতি হয়, মুফাসসিল হয়, ওযু গোসলে তাগিদ দেয়, কিন্তু অলিয়া উলিয়াকে ঘৃণা করে, অলিয়া উলিয়াকে তুচ্ছিত করে, বলতেছে অতীতের অলিয়া উলিয়ার এক জামানাত বলা হয়েছে অতীতের অলিয়া উলিয়াগণ ভালো ছিল, বর্তমানে যা আছে সব বন্ড। এই বন্ড বলতে বলতে আজকে 200 বছর পুরাতন মাজারগুলোর মধ্যে হামলা দিয়েছে। প্রতিদিন একটা করে রিপোর্ট হচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে। আজকে বাংলাদেশের এই অঞ্চলে, ওই অঞ্চলে, ওই অঞ্চলে, যত অঞ্চলের মধ্যে মাজার রয়েছে, প্রত্যেকটা অঞ্চলের মাজারগুলোর মধ্যে হামলা দিচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। এটা কখনো ইসলামের কাজ হতে পারে না। ইসলাম হলো অন্তরের মধ্যে। যদি আমার অন্তরের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি তাহলে রাসূলের প্রশংসা হবে। যতক্ষণ পর্যন্ত কলমার রাসূল আর কোরআনের রাসূলকে সাথে সম্পর্ক করা না যাবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে সম্পর্ক হবে না, ইসলাম প্রতিষ্ঠিত হবে না। আল্লাহ পাক বলেছেন, যাদেরকে আমি খলিফা পদে নির্বাচিত করেছি তাদের সাথে সম্পর্ক করো। আজকে অহংকারতার কারণে তাদেরকে নির্ণয় করা যাচ্ছে না, সে গরিব, সে পোশাক ভালো না, সে ভালো কথা বলতে পারে না, এই সমস্ত মন্তব্য। আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখি, এই পেশাদি সৃষ্টি করে যারা, ইসলামের ধ্বংস করে তারা। এই পেশাদি মানুষ হইতে, দলীয় মানুষ হইতে, বাহিক মুসলমান হইতে, লেবাসদারি মুসলমান হইতে আমরা সাবধান থাকবো। প্রত্যেকে রোজাকে সম্মান শ্রদ্ধা করব। যদি রাখতে পারি রাখবো, না রাখতে যদি পারি তাহলে রোজাকে যেভাবে ইজ্জত করার দরকার, সম্মান করার দরকার, সেভাবে নিজেরা চলবো। আর যারা রোজা রেখেছি তারা, যারা বেরোজদারি, তাদেরকে অহংকার করবো না। রোজা কোনো বাধ্যতা বিষয় না। আল্লাহ বলেছেন আমার রাসূলের সাথে সম্পর্ক করো, আমার বন্ধুর সাথে সম্পর্ক করো, বাধ্যতা করা হয়েছে। সেটা না করিয়া আজকে আমরা অপব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত ঘটাচ্ছি, বিভ্রান্ত ছড়াচ্ছি। এই সমস্ত বিভ্রান্তকর মানুষ থেকে আমরা সবসময় সাবধান সতর্ক থাকবো। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে দয়া মেহেরবান করবেন। যদি আল্লাহ পাক আমাদের পরীক্ষা মুখোমুখি করেও, তখন কখনো আমরা ইমান হারা হব না, ইমান ছাড়বো না, রাসূলের ভালোবাসা ছাড়বো না, অলিয়া উলিয়ার ভালোবাসা ছাড়বো না, নবী রাসূলগণকে শ্রদ্ধা সম্মান সবসময় করব। এই বলে আমি আমার কথা এখানে শেষ করব।